একদিকে do or die ম্যাচের চাপ, অন্যদিকে চড়া দামে কাঁধে বড় দায়িত্ব। অতিরিক্ত প্রেসারে ভেঙে না পড়ে উল্টো জ্বলে উঠলেন মুস্তাফিজুর রহমান। মুম্বাইয়ের ক্রাউড থামাতে সময় নিলেন মাত্র 2 বল। প্রথম ওভারেই শিকার করলেন বিগ ফিশ রোহিত শর্মার উইকেট। আইপিএলের প্লে অফ খেলতে মুম্বাইকে হারাতেই হবে দিল্লিকে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে একাদশে ঠাঁই পেলেন না কাপ্তান আকসার প্যাটেল। অধিনায়কের দায়িত্ব ফাফ ডুপ্লাসির কাঁধে। গুরুত্বপূর্ণ ম্যাচে ফিজের কাঁধেও বড় ডিউটি। পাওয়ার প্লের তৃতীয় ওভারে টাইগার পেসারের হাতে বল তুলে দিলেন কাপ্তান। অবশ্য হতাশ করলেন না মুস্তাফিজুর রহমান। নিজের প্রথম ওভারের শুরুর বল থেকে এলো 1 রান। এর পরের বলে করলেন কুপোকাত। রোহিত শর্মাকে তুলে চলতি সিজনে করলেন উইকেট শিকারের শুরু। নতুন বলের ধারে ফিজকে মোকাবেলা করতেই হিমশিম মুম্বাই ব্যাটারদের। নিজের প্রথম ওভারে 2টা ডট বলে 1 উইকেটে 3 রান দিলেন কাটার মাস্টার। ফের পঞ্চম ওভারে বোলিংয়ে আসেন মুস্তাফিজুর রহমান। 2টা ডট বল দিলেও প্রথম ওভারের তুলনায় কিছুটা এক্সপেন্সিভ ছিল এই ওভার। 2 বাউন্ডারিতে 12 রান খরচ করেন ফিজ। এরপর 14 ও 18তম ওভারে বোলিংয়ে আসেন মুস্তাফিজ। ডেথ ওভারে ডট বলে রান আটকানোর চেষ্টা করেন তিনি, যদিও বাউন্ডারির মার খান। তবে 4 ওভার বোলিং শেষে দলের সবচাইতে বেশি ডট বল দেওয়ার রেকর্ডটা তারই দখলে। একের অধিক উইকেট না পেলেও চোখ আটকে যাবে স্কোরবোর্ডে ডট বলের দিকে। 24 বলের 10টা বলই ডট দিয়েছেন ফিজ। 30 রান খরচায় শিকার করেছেন মোটে 1 উইকেট। উইকেটের দিক থেকে বিবেচনা না করলেও ডট বলের দিক থেকে অন্যান্য পেসারের তুলনায় মুস্তাফিজের বোলিং ফিগার বেস্ট বলতেই হবে। হাসান সজীব, ৭১।